তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেখুন পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য বড় খুশির খবর চলে এসেছে। আপনারা জানেন যে এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা এবার আপনারা পাবেন, আর এই টাকা দেওয়ার ব্যাপারেই নতুন আপডেট এসেছে। এই স্ট্যাটাস থাকলেই বাইশ নং কিস্তির টাকা আপনাদের দেবে। এর মধ্যে দেখুন বলেছে দু হাজার পঁচিশশো টাকা দেবে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, বড় ঘোষণা। কত তারিখে এবারের টাকা আপনারা পাবেন এই নিয়ে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, তাই এই সম্পর্কে ভালো করে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। চলুন দেখে নিই পিএম কিষাণ প্রকল্পের টাকা নিয়ে কী কী আপডেট। প্রথমেই আমরা জানবো দু হাজার পাঁচশো টাকা করে দেওয়ার বিষয়ে কী কী আপডেট এসেছে, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের বাড়তি টাকা দেওয়ার বিষয়ে কী কী জানা যাচ্ছে। বলেছে পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তারা দীর্ঘদিন থেকেই অপেক্ষা করে রয়েছে কবে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করে সরকার। কিছুদিন আগে দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় সাধারণ মানুষের জীবন যাতে আরও সহজ হয়ে ওঠে এর জন্য বেশ কিছু পদক্ষেপের কথা বলেছিলেন, পাশাপাশি কৃষকদের জন্য বিশেষ বার্তা দিয়েছিলেন। এরপরেই পিএম কিষাণ প্রকল্পে টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন জল্পনা শুরু হয়েছে। শীঘ্রই শেষ হতে চলেছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর এবং শুরু হবে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর। তো নতুন অর্থ বছরেই এই টাকা বৃদ্ধি কার্যকর হতে পারে বলে জানা যাচ্ছে। তো বুঝতেই পারছেন, আর মাত্র কয়েকদিন, তারপরেই কিন্তু এই প্রকল্পে আপনাদের বাড়তি টাকা দেওয়া হতে পারে। এবার আসছি যে বাইশতম কিস্তির টাকা, এবারে যে টাকাটা আপনারা পাবেন এই পিএম কিষাণের, এই টাকাটা কবে দেবে এ বিষয়ে কি জানা যাচ্ছে। বলেছে কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা এর আগেই পেয়েছে, আর এবার বাইশতম কিস্তির টাকা তাদের দেবে। নভেম্বর মাসেই উপভোক্তাদের ব্যাংকে একুশতম কিস্তিতে দু হাজার টাকা করে এসেছিল। এবার দু হাজার ছাব্বিশ সালের প্রথম কিস্তির টাকা উপভোক্তারা পেতে চলেছে। প্রকল্পের নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে যে জানুয়ারি মাসের শেষেই উপভোক্তাদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। তার কয়েকদিনের মধ্যেই কিন্তু টাকা ব্যাংকে চলে আসবে। তো বুঝতে পারছেন, জানুয়ারিতে যে টাকাটা আপনারা পাবেন সেক্ষেত্রে কিন্তু দু হাজার টাকা করে আসবে, যেহেতু সেটা নতুন অর্থ বছরে পড়ছে না। তো নতুন অর্থ বছর পড়লে এই টাকা বৃদ্ধি হতে পারে, তার আগে পর্যন্ত কিন্তু আপনারা দু হাজার টাকা করে পাবেন। তো আশা করছি পুরোটা বুঝতে পেরেছেন। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পরবর্তীতে পেতে আমাদের সঙ্গে থাকবেন।